ফিরে এলাম আমি অপরাজিতা, গল্প সমাহার by অপরাজিতা চ্যানেল থেকে। এখন পড়ছি গোপালচন্দ্র রায়ের লেখা শরৎচন্দ্রের বৈঠকি গল্প থেকে নেয়া একটি গল্প। আজকের গল্পের নাম রাজুর সাহস। সঙ্গেই থাকবেন। কবি নরেন্দ্র দেবের বাড়িতে একদিন শরৎচন্দ্র চা পান করছিলেন। নানা রকম গল্প হচ্ছিল। কথায় কথায় শ্রীকান্তের ইন্দ্রনাথের সাহসের কথা উঠল। শরৎচন্দ্র বললেন, ভাগলপুরে মামাদের বাড়ির কাছে নাম করা ইঞ্জিনিয়ার ছিলেন রামরতন মজুমদার। তার এক ছেলের নাম ছিল রাজেন, আমরা ডাকতাম রাজু বলে। এই রাজুই আমার শ্রীকান্তের ইন্দ্রনাথ। ইন্দ্রনাথ অর্থাৎ রাজু ছিল অত্যন্ত সাহসী। আমরা যেখানে ভয়ে পালাতাম সে সেখানে এগিয়ে যেত। ভয় জিনিসটা তো সে জানতই না। তার সাহসের একটা গল্প বলি শোনো। আমি তখন স্কুলে পড়ি। রাজু লেখাপড়া ছেড়ে দিয়ে লোকের সেবা করে বেড়ায়। কে কোথায় কি বিপদে পড়েছে তাকে উদ্ধার করা, কার অসুখে লোক নেই তার সেবা করা, কে কোথায় মরেছে সে মৃতদেহ দাহ করতে যাওয়া, এই সব হলো তার কাজ। আমি আবার ছিলাম রাজুর ডান হাত। দরকার হলেই রাজু আমাকে ডাকত। বিশেষ করে শবদাহের কাজ একা হতো না বলে এ কাজে আমাকে প্রায় যেতে হতো রাজুর সঙ্গে। ভাগলপুরে মামাদের বাড়িতে জগদ্ধাত্রী পুজো হতো খুব আঁক করে। সেবার জগদ্ধাত্রী পুজোর ঠিক পরের দিন মামাদের বাড়িতে যাত্রা হচ্ছে। কলকাতা থেকে নাম করা দল এসেছে। পাড়ার এবং প্রতিবেশী অঞ্চলের লোক সব ঝেঁটিয়ে এসেছে যাত্রা শুনতে। আমিও আসরের এক কোণে বসে তন্ময় হয়ে যাত্রা শুনছি। এমন সময় রাজু কোথা থেকে এসে কানে কানে বলল, উঠে আয়। উঠে বাইরে এলাম। রাজু বলল, ও পাড়ার তারাপদর ছেলেটা এই মাত্র কলেরায় মারা গেল। ছোট ছেলে, মাত্র বছর তিনেক বয়স। অনেক চেষ্টা করলাম, কিছুতেই বাঁচানো গেল না। একমাত্র ছেলে, কলেরার মরা, সেই তাকে নিয়েই তারাপদ আর তার স্ত্রী পাগলের মতো কান্নাকাটি করছে। ওই রোগের মরা ওইভাবে ওদের কাছে ফেলে রাখাটা ঠিক নয়। তাই ভাবছি এখনই মরা দিয়ে শ্মশানে যাব। ও পাড়ার সবাই তো যাত্রা শুনতে এসেছে, পাড়া খালি, তা তুই আয় আমার সঙ্গে। আমি আর বাক্য ব্যয় না করে সুরসুর করে রাজুর সঙ্গী হলাম। যাত্রা শোনার ওইখানেই ইতি।
তারাপদ আর তার স্ত্রীকে নানা রকম প্রবোধ দিয়ে মৃত শিশুটিকে কোনো প্রকারে তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আমরা যখন শ্মশানে রওনা হলাম, রাত্রি তখন বোধ করি একটা হবে। পথে বেরিয়ে রাজুকে বললাম, সঙ্গে বাতি টাতি কিছু একটা নিলে হতো না? রাজু বলল, তা তো হতো, কিন্তু এখন পাই কোথায়, দেবেই বা কে? চল আমার সঙ্গে দেশলাই আছে, প্রয়োজন হলে তাই জ্বালানো যাবে এখন। আর কোনো কথা বললাম না। তারাপদর ছেলেকে কোলে নিয়ে রাজু চলেছে আগে, আমি তার পিছনে। গঙ্গার ধারে শ্মশান যেমন বিরাট তেমনি বিভীষিকাময়। দিনের বেলাতেও সেই শ্মশানের ধারে যেতে লোকে ভয় করে। চারদিকে বহুদূর পর্যন্ত লোকালয়ের নাম গন্ধ নেই, শুধু বালু আর মাঝে মাঝে কোথাও দু একটা খেজুর বা কাঁটা গাছের ঝোপ। শ্মশানের ঠিক মাঝখানে ছিল এক চালাঘর। লোকে মরা পোড়াতে এসে জল ঝরে পড়লে নয়তো বিশ্রামের প্রয়োজন হলে সেই চালায় এসে আশ্রয় নিত। এই দিক থেকে ওই চালাঘরটি সকলের বিশেষ কাজে লাগলেও লোকে কিন্তু শ্মশানের চেয়েও বেশি ভয় করত ওই চালাঘরটিকেই। বলতো ওটা নাকি ভূতের একটা আড্ডাখানা। রাত্রে তো দূরের কথা, দিনের বেলাতেও কেউ সঙ্গে অনেক লোকজন না থাকলে ওর ধারে কাছেও ঘেঁষতে চাইত না। রাজু এসব নিয়ে মোটেই মাথা ঘামাত না। সে সোজা গিয়ে উঠল প্রথমেই ও চালাঘরটিতে। পিছু পিছু আমিও গিয়ে উঠলাম বটে, তবে ঠিক স্বাভাবিক অবস্থায় নয়। বুঝছিলাম হাতে পায়ে কেমন খিল ধরে যাচ্ছে। তবে সঙ্গে রাজু, এই যে একমাত্র ভরসা। মেঝেতে মৃতদেহ নামিয়ে রেখে রাজু বলল, অনেকক্ষণ বিড়ি খাওয়া হয়নি, আগে একটা বিড়ি খেয়ে নি, কি বলিস? রাজুর কথায় আমি সায় দিতে যাচ্ছিলাম, কিন্তু তার আগে স্পষ্ট কানে এলো অন্ধকার থেকে কে যেন বলল, আমায় একটা দেবে? আমার অবস্থা তখন বুঝতেই তো পারছ, মাথার চুল তারের মতো খাড়া, গা দিয়ে স্রেফ ঠান্ডা ঘাম ঝরছে। রাজু কিন্তু গলা ঝাড়া দিয়ে জিজ্ঞেস করলে, কে? উত্তর এলো, আমি। আমি কে? বলেই রাজু ফস করে একটা দেশলাইয়ের কাঠি ধরালো। আলোতে দেখলাম আমাদের পাশেই ময়লা একটা বিছানা। সেই বিছানায় মানুষের মতো কি একটা লম্বা শুয়ে রয়েছে, আপাত মস্তক কথা কাথা দিয়ে ঢাকা। রাজু ভালো করে দেখে বলল, এ আর একটা মরা রে, কারা পোড়াতে এসে ফেলে রেখে গেছে, কাঠ কুঠো আনতে গেছে বোধহয়, দেখ। তখন আবার শোনা গেল কে যেন বলল, না গো, আমি মরা নই। এবার আমি রাজুর হাত দুটো চেপে ধরলাম। কিছু একটা বলতে গেলাম, কিন্তু পারলাম না, দাঁতে দাঁত লেগে গেছে। বলিহারি যাই রাজুর সাহস, সে নির্ভয়ে আবার জিজ্ঞেস করল, তাহলে কে তুমি?
প্রথম কাঠিটা শেষ হয়ে গিয়েছিল, রাজু আরেকটা কাঠি ধরালো। দেখলাম এবার কাঁথার ভেতর থেকে শব্দ এলো, আমি গঙ্গা যাত্রী। রাজু এগিয়ে গিয়ে কাঁথার একটা ধার তুলে ধরল। দেখি প্রায় আশি বছরের এক বুড়ো কটমট করে দিব্যি তাকিয়ে আছে, মুখে মৃত্যুর লেশমাত্র চিহ্ন নেই। রাজু আমাকে সাহস দিয়ে বলল, ভয় নেই রে, এ মরা নয়, গঙ্গা যাত্রী। তারপর সে একটা বিড়ি ধরিয়ে বুড়োর মুখে পুরে দিল। পরম আরামে বিড়িতে এক টান দিয়ে বুড়ো বলল, আহ বাঁচালে বাবা, কদিন হলো এসেছি, চাইলে একটা বিড়িও দেয় না, যত সব হতচ্ছাড়া। রাজু এবার বুড়োকে প্রশ্ন করতে লাগলো, কদিন এসেছো, তোমার সঙ্গে কে কে এসেছে, তারা সব কোথায়? বুড়ো বলল, এসেছি বাবা আজ তিন দিন হলো, মরণ আর হচ্ছে না। আমার দুই নাতি আর পাড়ার একটি লোক আমাকে নিয়ে এসেছে, তারাও এ কয়দিন রয়েছে আমার সঙ্গে। কোথায় নাকি আজ কলকাতা থেকে ভালো যাত্রার দল গাওনা করতে এসেছে, তারা খানিক আগে গেছে সেখানে। আমার মরতে দেরি হয়েছে বলে তারা আমার উপর বিষম চটে যাচ্ছে রে বাবা। বলছে, মরবে ভেবে বুড়োকে বার করলাম, আর এখানে এসে গঙ্গার হাওয়া খেয়ে বুড়ো দিব্যি সেরে উঠছে, মরবার নামটি নেই। কি জানি বাবা কি হবে আমার, একবার গঙ্গাযাত্রী হয়ে গেলে আর নাকি ঘরে ফিরতে নেই। রাজু বলল, কে বললে ফিরতে নেই? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি এখন মরবে না, এ যাত্রায় সেরে উঠলে। তা তোমার বাড়ি কোথায়? চলো, বাড়ি ফিরতে নেই বলে যারা তোমাকে নিয়ে এসেছে তারাই হয়তো তোমাকে গলা টিপে মেরে ফেলবে, দিয়ে আসি চলো। বুড়ো বলল, তুমি ঠিক বলেছ বাবা, কদিন ধরেই তো ওরা এই বলে আমাকে শাসাচ্ছে, এখন কবে না জানি গলা টিপে ধরে। রাজু বললে, ঠিক আছে, তোমার আর ভয় নেই, আমরা আমাদের কাজটা সেরে নেই, তারপর তোমাকে এখান থেকে নিয়ে যাব। আজ রাত্রে তুমি আমাদের বাড়িতে থাকবে, কাল বেলা হলে তোমাকে তোমার বাড়িতে রেখে আসব। তারাপদর ছেলেটিকে মাটি চাপা দেওয়া হলো। তারপর রাজু গঙ্গায় ডুব দিয়ে এসে একাই বুড়োকে কাঁধে তুলে নিল। আমাকে বলল, তুই ওর কাঁথা বিছানা বগলদাবা করে নে। আসবার সময় যেমন, ফেরবার সময়ও ঠিকই তেমন। সামনে চলেছে রাজু, তার পিছনে চলেছি আমি। তার কাঁধে এবার বুড়ো, আমার বগলে বুড়োর ময়লা কাঁথা বিছানা। মামার বাড়ির কাছে এসে শুনলাম যাত্রা তখনও চলছে।
এই আমার বন্ধু রাজু, অর্থাৎ আমার শ্রীকান্তের ইন্দ্রনাথ। এই রাজু একদিন কাউকে কিছু না বলে কোথায় যে নিরুদ্দেশ হয়ে গেল চলে, আজও কেউ তার সন্ধান পেল না। তার মুখ, তার কথা মনে পড়লে আজও আমার বুকটা কেমন করতে থাকে। সে যে কত বড় বন্ধু ছিল আমার। সেই ছেলেবেলা থেকে আজ অব্দি কত দেশ বিদেশ তো ঘুরলাম, কত মানুষই তো দেখলাম, কিন্তু কই রাজুর মতো অমন মানুষ আর একটিও তো চোখে পড়ল না। এতক্ষণ পড়ছিলাম গোপালচন্দ্র রায়ের লেখা শরৎচন্দ্রের বৈঠকি গল্প থেকে নেয়া একটি চমৎকার ছোট গল্প। গল্পটির নাম রাজুর সাহস। আশা করি সঙ্গেই ছিলেন আমার এবং আগামীতে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আশপাশের সবাইকে ভালো রাখবেন এবং সাথে সাথে নিজের মনেরও যত্ন নেবেন।